আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। প্রিয় হ্যাভেন গ্যালারি অনলাইন শপের গ্রাহক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আমি আজকে একটা বিষয় নিয়ে আসলাম, একদম একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনার হচ্ছে অলিভ অয়েল। এটা মূলত চাইনিজ একটা প্রোডাক্ট, তবে 100% অরিজিনাল আছে, আপনার কোয়ালিটি খুব ভালো। এইটা অলিভ অয়েলটা ইউজ করলে আপনার ব্যবহারের, আপনার অলিভ অয়েল ইউজ করলে যে স্কিনে একটা আঠা আঠা ভাব হয় বা তৈলাক্ত তৈলাক্ত থাকে, সেটাও কিন্তু হবে না। একদম পিওর ময়শ্চারাইজার পাবেন, একদম আপনি ক্লিয়ার সফটনেস পাবেন। আপনি সকালবেলা একবার অলিভ অয়েলটা ইউজ করলে পারা সারা দিনের ভিতরে আপনি কিন্তু একদম মানে একটা ময়শ্চারাইজার এবং সফট এবং আপনার স্কিনটা তুলতুলে নরম থাকবে ইনশাল্লাহ। তো ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই ইউজ করতে পারবেন। এটা দুইটা সাইজ, এই ছোটটা হচ্ছে 100 আপনার 30 ml, আর বড়টা হচ্ছে আপনার 320 ml, ঠিক আছে। এই ছোটটার দাম আপনার 380 টাকা, আর আপনার এই বড়টার দাম হচ্ছে 680 টাকা। এখান থেকে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন, তার মানে এটা পড়তেছে 620 আর এটা পড়তেছে 350। তো বন্ধুরা, যারা আমার থেকে কেনাকাটা করেন বা যারা এই তেলগুলো নিচ্ছেন, এর আগেও আপনার আমাদের মেসেজ যাওয়ার আগে যারা আমার দোকান থেকে সরাসরি নিছেন, তারা হয়তো বা আপনারা জানেন যে এই তেলটার আসলে গুণগত মান কি, কেমন, কত ভালো কোয়ালিটি। যারা নিয়েছেন তারা কিন্তু একটা মেসেজ দিয়ে জানিয়ে দেবেন ভিডিওতে, পেজে এবং ইউটিউবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের এই অলিভ অয়েলটা কিন্তু খুবই চমৎকার চমৎকার চমৎকার। আর যারা আমাদের পেজ এখনো ফলো দিননি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজটি ফলো দিতে ভুলবেন না। কেন? আমাদের এখানে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট দেখানো হয়, কোনটা অরিজিনাল, কোনটা ডুপ্লিকেট, কোনটার মান কেমন এবং কোন মালের কতগুলো কপি আছে সে বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করি বিভিন্ন ভিডিওতে। এগুলো দেখে নেবেন আপনারা, যেগুলো ভাইরাল প্রোডাক্ট বিশেষ করে সেগুলো প্রত্যেকটার কিন্তু আমার ভিডিও আছে। প্রত্যেকটা ভিডিওতে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, আপনার যেমন লতা ক্রিম, আপনার ওসবি সিরাম, থানাকা, আপনার ফেস প্যাক, এভাবে আরও যে সকল প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের ব্যাপারে কিন্তু আপনার ফিওরা বিউটি সপ, মানে যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের ব্যাপারে কিন্তু আমাদের ভিডিও আছে, ওগুলো দেখে নেবেন আপনারা। তো ভালো থাকবেন। আর যারা আপনারা শীতে ময়শ্চারাইজার চাচ্ছেন, স্কিন ফেটে যাচ্ছে, আপনার ঘোলাটে যাচ্ছে, স্কিন তেল কাস্টে পড়ে যাচ্ছে, তাদের জন্য হচ্ছে এই সুন্দর আপনার এই অলিভ অয়েলটি। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের ঠিকানাটা একটু বলে দিই, আব্দুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 6, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা।